लेकिन मुझे सिंगिंग का शौक़ है, तो हो सकता है कि शायद मैं कभी गाना गाऊं। एक अपनी फ़िल्म के लिए गाया है मैंने थोड़ा सा एक गाना, बट प्रोफेशनली।
এবার সুপারস্টার শাকিব খানকে প্রশংসায় ভাসালেন তার দরদ সিনেমার নায়িকা সোনাল চৌহান। এই নায়িকা তার রিসেন্ট একটি ইন্টারভিউতে চিত্রনায়ক সুপারস্টার শাকিব খান বিষয়ে কথা বলেছেন। তিনি জানান, শাকিব খান এত সুদর্শন যে বলিউডেও এত সুন্দর নায়ক নেই। প্রথমবার যখন শুটিং সেটে শাকিব খানের সাথে তার দেখা হয়, তিনি বড় অবাক হয়েছিলেন তাকে দেখে। এছাড়াও এই নায়িকা আরও জানান, তিনি গান গাইতে বেশ পছন্দ করেন। তার নিজস্ব সিনেমায় তিনি হয়তো গান গাইবেন। তাহলে কি দরদের সিনেমায় গান থাকছে সোনাল চৌহানের? সুপারস্টার শাকিব খান এই প্রথম প্যান ইন্ডিয়ান কোনো সিনেমা করছেন, যেখানে তার সহ অভিনেত্রী হিসেবে রয়েছে সোনাল চৌহান, যিনি আবার বলিউডে বেশ জনপ্রিয়। এমন জনপ্রিয় এক নায়িকার কাছ থেকে এমন কমেন্ট পাওয়া বেশ ভাগ্যের ব্যাপার। ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খানের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।